বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় তারকা সাকিব আল হাসান ব্যাটে বলে দীর্ঘ সময় রাজত্ব করেছেন, শুধু বাংলাদেশের ক্রিকেটে নয়, বিশ্ব ক্রিকেটেও। তবে এবার তার জাতীয় দলের জার্সিতে খেলার অধ্যায় শেষ হয়ে যাচ্ছে বলেই মনে হচ্ছে। যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের মন্তব্যে এ বিষয়ে এক প্রকার নিশ্চিত ইঙ্গিত পাওয়া গেছে। সোমবার দেশের একটি বেসরকারি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করে জানান, সাকিবকে আর বাংলাদেশের হয়ে খেলতে দেওয়া হবে না। সাম্প্রতিক সময়ে সাকিব ও আসিফের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে পাল্টাপাল্টি পোস্টের জেরে ব্যাপক আলোচনা তৈরি হয়। এর মধ্যেই কড়া অবস্থান জানান ক্রীড়া উপদেষ্টা। তিনি বলেন, তাকে বাংলাদেশের পতাকা বহন করতে দেওয়া যাবে না। বাংলাদেশের জার্সির পরিচয় বহন করতে দেওয়া এটা আমার পক্ষে কোনোভাবেই সুযোগ করে দেওয়া সম্ভব না। ইতিপূর্বে আমি বিসিবিকে না বললেও এখন আমার বোর্ডের প্রতি স্পষ্ট নির্দেশনা থাকবে, সাকিব আল হাসান আর কখনোই বাংলাদেশ টিমের হয়ে খেলতে পারবে না। কেন এমন সিদ্ধান্ত সে ব্যাখ্যাও দিয়েছে আসিফ মাহমুদ। তার ভাষায়, যতবার তিনি দেশে আসার জন্য চেয়েছেন, খেলার জন্য চেয়েছেন, বলেছেন আমাকে জোর করে নমিনেশন দেওয়া হয়েছে, আমি রাজনীতির সঙ্গে জড়িত না, আমি শুধু এমপি ইলেকশনটাই করেছি, এলাকার মানুষের জন্য কাজ করতে চেয়েছি। কিন্তু আসল সত্যটা হচ্ছে তিনি আসলে আওয়ামী রাজনীতির সঙ্গে গভীরভাবে জড়িত, যার প্রমাণ আমরা পেলাম। এ প্রমাণ বলতে তিনি বোঝাচ্ছেন সাকিবের সাম্প্রতিক ফেসবুক পোস্টকে। গত রোববার রাত ৯টার দিকে সাকিব সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে নিজের একটি ছবি পোস্ট করে লিখেছিলেন, শুভ জন্মদিন আপা। এ পোস্ট থেকেই মূল বিতর্কের সূত্রপাত ও সাকিব আসিফের ভার্চুয়াল লড়াই শুরু। এর আগের প্রেক্ষাপটও কম গুরুত্বপূর্ণ নয়। গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতনের সময় সাকিব ছিলেন দেশের বাহিরে। এরপর থেকে তিনি আর দেশে ফেরেননি। আওয়ামী লীগের প্রার্থী হয়ে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি। তার বিরুদ্ধে হত্যা মামলা, শেয়ারবাজার কেলেঙ্কারির অভিযোগ এবং দুর্নীতি দমন কমিশনের মামলাও রয়েছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।